ব্যবস্থা করবো।
বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আমার বক্তব্য হলো যে এই দেশে, এ বাংলাদেশে মোদি পানি ছাড়তিছে, এটা কি ঠিক করতেছে না অঠিক করতেছে? বাবা মোদি, আমার কথা যে মোদি তুই কেন আমাকে দেশত পানি ছাড়িস, কি অপরাধ? তো হাসিনা ইলিশ মাছ দিছে, গ্যাস দিছে, আরো কত কি দিছে দিছে। এখন তারই পর আর বেন তো কি দিতে বেন ভুল করছে, তেমন সেটা তারই পর আগ করে তুই আমাকে দেশত পানি ছাড়তেছু। প্রায় ষোলো ষোলোটা জেলার ষোলোটা জেলা পানি মানুষ, লক্ষ লক্ষ মানুষ হাবুডুবু খাচ্ছে, কে তুই পানি দিবে কে? তুই কি হাসিনা তো কি দেয়নি না দেয়নি, তোর দেশতে আছে হাসিনা। হাসিনা কি করবো, মারবো না কাটে ফেল দিব না চুমা খাবো, সে তোর ব্যাপার। কেন তুই এ ধর পানি পানি দিব? তোর পানি দেওয়ার তো আমাকে কোনো প্রয়োজন নাই, তুই তোর দেশের পানি তুই নিবো, আমাকে দেওয়ার কেন দে? তা আমি বলতে আমি এটাই বলতে চাবো, আমাদের অন্তর্ভুক্তি সরকারকে বলবো, আমার দুই ছাত্র ভাই সরকার আরো প্রধান উপদেষ্টা প্রধান ডক্টর ইউনূসকে আমার আমি আমার অন্তর থেকে বলবো যে আপনারা এ পানি আজ কোনোদিন না দিতে পারে সেই ব্যবস্থা আপনারা করবেন। আর মোদি তো মেলা কিছুই করছে, ইউটিউবে দেখতেছি আমরা মোবাইলে, হ্যাঁ বাজে বাজে কথা করছে, আজে বাজে কথা বলিচ্ছে। হাসিনা লিয়ে বলে পানি সারা বাংলাদেশ লিয়ে বেড়ামো, নৌ করছে রে, আমার কিচ্ছু করতে পারবো না। হ্যাঁ ডাক্তার ইউনূস তুই চিনিস নি? ডাক্তার ইউনূস সারা পৃথিবী বেড়ায়। তোর দেশত ওই বিমান, গোটাল ভারত বিমান দিয়ে ছিঁয়ে থাকবে, ওদের ছিঁয়ে থাকবি না, এত বিমান যাবি তোর দেশত আল্লাহ রহমতে। কিন্তু তুই আমাকে দেশত আর পানি দিস না, বহুত পানি দিছু। তো এরা তোরকে করা ঠিক হচ্ছে? তুই হাসিনা করে তোর দেশতে আছে, কিন্তু ওরই বাক করে আমাকে দেশত এরকম করে ইয়ে করতেছু, হ্যাঁ পানি সরবরাহ করে তোর দেশের পানি তুই লিবি। আমি অন্তর্ভুক্ত সরকারকে বলবো তোমরা এই ব্যবস্থা নাও বাবা, আমি এটাই বলবো।